হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এলাম একটা নতুন রেসিপি। রেসিপি ঠিক নয়, মানে শরবত। আজকে তোমাদের আজকে দেখাবো আমের শরবত। কাঁচা আমের কিভাবে শরবত করব সেটাই তোমাদের আমি দেখাবো। আমি এটা দিয়ে ছালটা ছাড়িয়ে নেব আমের, আর চাকু দিয়ে আমি ছোট ছোট করে পিস কেটে কিভাবে কি করব সেটাই তোমাদের আমি দেখাবো। আর সাথে দেব এই দেখো একটা এই জিনিসটা, এই জিনিসটা দেব, তোমাদের খুবই ভালো লাগবে। টক ঝাল, তারপরে ঠান্ডা ঠান্ডা কুলকুল, বুঝতেই পারছো বন্ধুরা। তাহলে আমি এখন আমটা কেটে ছাল ছাড়িয়ে আমটা কেটে ছোট ছোট পিস করে নেব। তারপরে আমি কি করে বানাবো সেটা তোমাদেরকে দেখতে হবে আর সাথে থাকতে হবে। তাহলে এখন আমি এটা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। চলে আসলাম রেডি সেডি করে একেবারে। দেখতে পাচ্ছ আমটা এরকম ছোট ছোট করে পিস করলাম, করে এইবারে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে আমি এতে দেব সামান্য লবণ, সামান্য, খুব বেশি দেব না, সামান্য লবণ দেব। দিয়ে আর এই জিনিসটা দেব, দিয়ে আমি সিদ্ধ করব একটু জল দিয়ে। আর এই জলটা কিন্তু পরিষ্কারভাবেই দিচ্ছি, কেন এই জলটা আমি ফেলবো না, এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। যদি জল থাকে থাকলো, আর না থাকলেও কোনো ব্যাপার না। ভালো করে আমি এটা সিদ্ধ করে নেব। গ্যাসে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবারে এটা আমি ভালো করে সিদ্ধ করে নেব। আর এই লঙ্কাটাও আমি এর সাথে সিদ্ধ করে নিচ্ছি। আমরা তো অনেক রকমই আমের শরবত খেলাম, তাই না বন্ধুরা? তবে এইভাবে যদি করে খাও তোমাদের খুবই ভালো লাগবে। আর কি কি দেব না দেব সবটাই তোমাদের আমি দেখাবো, সাথে থেকো, সঙ্গে থেকো। চলে আসলাম, আম সিদ্ধটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, লঙ্কাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দিয়ে আমি এই আম সিদ্ধটা আমি এই বাটিতে আমি ঢেলে নেব। দারুণ সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবারে কিছুক্ষণের জন্য অপেক্ষা করি, ততক্ষণ এটা ঠান্ডা হয়ে যাবে।
সাথে থাকো, এটা ততক্ষণ ঠান্ডাটা হয়ে যায়, তারপর সাথে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা রেডি করে চলে আসলাম টেবিলে সমস্ত কিছু নিয়ে, দেখতেই পাচ্ছ এখানে আম সিদ্ধটা যে রয়েছে, আর এই যে লঙ্কাটা আমি ভালো করে এরকম করে মানে নরম করে নেব আর নেব। আর এইটা দিয়ে দেখো, এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব আর গালিয়ে নেব ভালো করে, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে করবে। তোমরা তো সব রকম তো খেয়েছো আমের শরবত, আর এইভাবে আম সিদ্ধ আমের শরবত খেয়ে দেখো তোমাদের খুব ভালো লাগবে। তার মধ্যে একটা ছোট্ট লঙ্কা দিয়ে দেবে, কাঁচা লঙ্কা, তাতে টেস্টটা আরও বেশি বাড়বে। এবারে আমি কি করব দেখো, এবারে এই যে ছেঁকনিটা নিয়ে নিয়েছি, এবার ছেঁকনিটার মধ্যে আমি এই যে আমের গাতটা আমি পুরো দিয়ে দেবো। আম লঙ্কা যেটা সিদ্ধ করেছি সেটা আমি পুরোটাই দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি গাতটা বার করে নেব। লঙ্কাটাও কিন্তু এর মধ্যে দেয়া আছে বন্ধুরা, করে বার করে নেব। বন্ধুরা এই যে বার করে এই ছিবাগুলো আমি এবার বাদ দেব। আর চামচ দিয়ে যদি না হয় তোমরা হাতের সাহায্য করতে পারো, আঙুল দিয়ে দিয়ে ঘোরালেই হয়ে যাবে। আমি কিন্তু এটা হাতের সাহায্যেই বার করে নিলাম। এবার এখানে দেখো কতটা ঘনত্বটা হয়েছে, এতটা ঘন হয়েছে, আর কোনো কিছু শ্বাস বলতে মানে কোনো আঁশ নেই, আমের গায়ে যে আঁশ থাকে কিছুই নেই, লঙ্কারও কোনো দানা নেই, কিছু নেই, পরিষ্কারভাবে। এবারে আমি এর মধ্যে তোমরা নর্মাল জলও দিতে পারো কিংবা ফ্রিজের জলও দিতে পারো। এটা আমি দিচ্ছি হালকা ফ্রিজের, এখনও পুরো মানে ঠান্ডা হয়নি, সেই জলটাই আমি নিলাম। আর এই রকমই আমি একটু ঘন ঘন করব, দেখতেই পাচ্ছ এইভাবে আমি করব। এবার আমি এই যে গেলাসটা দেখছো, গেলাসের মধ্যে আমি নিয়ে নেব। এবারে আমি দেব হালকা লবণ দেওয়া আছে, তোমরা তো জানোই বন্ধুরা। আর দেব হালকা লবণ দেব অল্প, আর দেব একটু বিট নুন। বিট নুনটা না দিলে তো স্বাদ হবে না, তোমরা জানোই। আর এইখানে দেখো আমি চিনি পেস্ট করে রেখে দিয়েছি। এখান থেকে আমি যতটুকু যে খাবে মিষ্টি সেই পর্যন্ত দেবে, আমরা এতটুকু খাবো।
দারুণ একটা শরবত তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। এই গরমে তোমরা খাবে, তোমাদের খুবই ভালো লাগবে। পুরো নাড়াঘাটা করে দিলাম। এবার আমি এখান থেকে দিয়ে দেবো, আমি যেহেতু জলটা ঠান্ডা হয়নি সেই জল দিয়েছি, তার জন্য আমি একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল হবে, তার জন্য আমি দিয়ে দিলাম কটা বরফ। একদম খুব সামান্য উপকরণে তোমাদের এই রেসিপিটা, মানে রেসিপি বলো কি শরবত বলো, যাই হোক, একটু দিয়ে দিলাম জলজিরা। জলজিরার একটা আলাদা টেস্ট তোমরা তো জানোই। এবারে আমি এই পাইপটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াঘাটা করে নেব, নিয়ে তোমরা খাবে এইভাবে। কেমন লাগছে বলো তো? একদম নর্মাল তৈরি করেছি, কোনো কিছু অসুবিধা নেই। আর একটু ঝাল ঝাল নুন নুন লাগবে, দারুণ লাগবে। সামান্য ঝাল দেখতেই পেলে, বেশি আমি দিইনি। আর বরফও আমি খুব বেশি দিইনি, যদি প্রয়োজন পড়ে তাহলে বরফ দেবো। তাহলে নতুন বন্ধু যারা আছো, যারা তারা আমার ভিডিওটা দেখবে, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা আছো তারা ঠিক এইভাবে আমাকে ভালোবাসবে, এইভাবে সাথে রাখবে। আজকের মতন টাটা। আজ আবার কালকে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন দিনে চলে আসবো তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।